মাঝে নিয়ে আসলাম, কারণ আপনার আপুদের থেকেও ভালো লাগবে। ভাই জানেন আলহামদুলিল্লাহ অনেক ভালো একটা মানুষ। হাজার টাকা দিয়েছে, কিছু জামা কাপড় কিনলাম, আপনাদের মাঝে নিয়ে আসলাম, কারণ আপনারা আমার ভালোবাসার মানুষ, তাই আমার ভালোবাসার মানুষ আমাকে কি দিছে তা আপনাদেরকে দেখাইতে আমার ভালো লাগে। কারণ ভালোবাসার মানুষ যদি পাশে থেকে এমন ভালো হয় তাহলে আপনাদেরকে জানাইলে আমার থেকে ভালো লাগে। তো এই থ্রি পিসগুলো কিনে নিয়ে আসলাম, দেখেন তো কেমন হয়েছে, কমেন্ট করে একটু জানাবেন। আপনারা জানাইলে আমি খুশি হমু। তো হাজবেন্ড থাকলে এমন হাজবেন্ডে থাকা উচিত। তো এখানে টু পিস কিনে নিয়ে গেলে সামনে যাইয়া যখন দেখলাম এই থ্রি পিসগুলো আমার বোনরা সহকারে গেছি, যাওয়ার পরে অনেকগুলো পছন্দ হয়েছে, বোন করে কিনে দিলাম, সাথে নিজে এটা কিনে নিলাম। দেখেন তো কেমন হয়েছে, কমেন্ট করে জানাবেন। আমার থেকে খুবই ভালো লাগছে। তো এমন একটা হাজবেন্ড পাইছি, এতে আমি খুশি যে ছাওয়ার সাথে সাথে টাকা দিছে, কিনতে পারছি। আসলে হাজবেন্ড যদি হয় মনের মতন তাহলে আর কিছুই লাগে না, কথায় আছে। তো এই যে এইরকম থ্রি পিস কিনা দেওয়াতে আমি খুবই খুবই খুশি, অনেকে ভালো লাগলো, অনেকটাই আনন্দিত হইলাম। তো এটা হয়েছে জামাটা, আর ওড়নাটা দেখাইতেছি। যখন দেখছি জামা কাপড়গুলা দামটা একবার মোলামুলি করছি, আমরা তো মেয়ে মানুষ বুঝতে না পারছেন, মার্কেটে গেলে একটু দামাদামি করতে হয়। দেখার পর তো পছন্দ হয়ে গেছে, ঘুরে কোনো মুহূর্তে যাইতেছি না যে জামা দেখছি এটা কিনতে হবে, আমার পছন্দ হয়েছে। তা আপনারা হয়তো কেউ বলতে পারেন এটা হামুরি কি, এটা আমার কাছে অনেক ভালো লাগছে, এই জন্য আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো সবাই নজর কিন্তু একরকম না, আমার থেকে খুবই ভালো লাগছে, অনেক আপুদের থেকেও ভালো লাগবে আমি আশা করি। তো এই ওড়না, এটা হচ্ছে ওড়না, ওড়নাটা কেমন কমেন্ট করে জানাবেন। আমার থেকে খুবই খুবই ভালো লাগছে। ওড়নাগুলো বড় বড় নামাজি ওড়না, নামাজ পড়তে এগুলা গায়ে দিয়ে অথবা ভিডিও করতে যে কোনো কোনো জায়গায় গেলে সমস্ত শরীর ঢাকনা দিয়ে ভিডিও করা যায়। এই ওড়নাটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। অনেক সুন্দর, অনেক সুন্দর লাগছে আমার থেকে মাশাআল্লাহ। আমার প্রতিটা জামা ওড়না আমার থেকে খুবই ভালো লাগছে। তা আর একটা বোরকা কিনে নিয়েছি, বোরকাটা আবার জামার মাঝে, এই দুইটা কিন্তু আইডিয়ালের সামনে থেকে শুক্রবারে নিয়ে আসছি। আমি আসলে কখনো যাইনি, এবার বোনরা আসছে রে বলছে, বলে চলো, সবসময় শুনি আইডিয়ালের সামনে বড় হাট বসে। তো আসলে আপনারা একটু যদি যেয়ে থাকেন তাহলে আমার কমেন্টে জানাবেন। আমি যাওয়ার পরে আমার থেকে খুবই ভালো লাগছে। প্রত দুই দিন গেছি, একদিন যাইয়া দেখছি অনেক কিছু, ওই দিন কিন্তু তত বেশি টাকা নিয়ে যায়নি। তো আয়সা আবার হাজব্যান্ডকে বলার সাথে সাথে উনি আবার টাকা দিছে, দেওয়াতে আবার কিনতে পারছে। আসলে যতই কষ্টে হোক ভালোবেসে যদি হাজব্যান্ড কিছু দেয় এটাই ভালো লাগে। ঈদের সময় কিন্তু আমি পাইছি কয়েকটা থ্রি পিস পাইছি, এই জন্য এই জন্য থেকে ভাই দিছে, তারপরে কিন্তু আমি থ্রি পিস কিনি নেই, কারণ ওই সময় বাড়ির থেকে কিন্তু কাজ করে আসছে, আমার একটু সমস্যা ছিল তাই কিনা হয়নি। তো এখন যেতে চাইছি আর কি লাগে, এখন বলছি সাথে সাথে টাকা দিয়ে দিছে, আমি যেটুকু দিছে তাইতে আলহামদুলিল্লাহ। তো এই বোরকাটাও কিনলাম, বোরকাটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আমার থেকে অনেক ভালো লাগছে, আমি বোরকা পরি সবসময় বাহিরে গেলে। তো এখন বলতে পারেন মুখ দেখান কেন, আসলে আমি ইউটিউবে আসার পর ফেসবুকে আসার পর আমি মুখ দেখে ভিডিও করি। আশা করি নিজে সৎ থাকলে সব কিছু সৎ, মুখ মুখ দেখলে কোনো কিছু আমার মনে হয় না হবে। আর এরপর উপরওয়ালাই জানে, আল্লাহ জানে আমাদের সকালকে ভালো রাখে, আমি এটাই বলি। তো ওইদিকে কথা না বাড়াই। তো বোরকাটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আমার থেকে খুবই ভালো লাগছে মাশাআল্লাহ, অনেক সুন্দর। এটা আইডিয়ালের সামনে থেকে নিয়ে আসলাম, তো সুন্দর লাগছে। ওইখানে আসলে এত সুন্দর সুন্দর জিনিস আছে, যদি আসলে ওইখানে না যাইতাম তাহলে কখনো বুঝতে পারতাম না যে এত সুন্দর সুন্দর জিনিস আছে ওইখানে। তো ওই আইডিয়ালের সামনে থেকে বোরকা আনলাম, অন্য আনলাম, ইয়া টু পিসটা আনলাম, ভালোই লাগলো। এটার সাথে মিলাই আমি পায়জামার কাপড় কিনে ফেলতে পারবো, কোনো সমস্যা নাই। আরেকটা আছে, আমি ওইটা না দেখাইলে নয়, এই যে কথা আছে নয়, একবার বলছি না যে ভালোবাসার মানুষ থাকলে এমন থাকে উচিত। তো আমার হাজব্যান্ড এত একটা ভালো মানুষ আমি পাইছি আলহামদুলিল্লাহ। টাকা পয়সা থাকে, গাড়ি বাড়ি থেকে লাভ হবে কি যদি ভালোবাসায় না থাকে। তো এরকম একটা ভালোবাসার মানুষ পাইছি যে টাকা আছে আলহামদুলিল্লাহ, যাই দিছে আল্লাহ আলহামদুলিল্লাহ। তার মধ্যে যে সবচেয়ে বেশি যে আমি একটা ভালো হাজব্যান্ড পাইছি, তো সবাই মাশাআল্লাহ বলবেন, আমি মিথ্যা বলি না, একদম সত্য। যারা আমার ফ্যামিলিতে আছেন, আশেপাশের মানুষ আছেন, সবাই জানেন আলহামদুলিল্লাহ অনেক ভালো একটা মানুষ পাইছি, জীবন সাথী পাইছি। এরকম হাজব্যান্ড লইয়া গাছের তলে বাস করলো অনেক শান্তি, তার চেয়ে বেশি শান্তি, কারণ এরকম মানুষ নিয়ে থাকা। তো এই ওড়নাটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। এই থ্রি পিসগুলো কিনা হয়েছে, তো আমার থেকে খুবই ভালো লাগছে, ভালো লাগাতে আসলে কিনছে। আর এটার সাথে এটা হয়েছে পায়জামার কাপড়, তো পায়জামার কাপড় এটা, আর এটার সাথে ও এই যে জামা, জামাটা হয়েছে আসলে এগুলা একটু লাড়াচাড়া দিছিলাম তো একবার আউলাইয়া গেছে। আপনাদের সাথে শেয়ার করতে পারলে পুরোটা ভালো লাগে। আপনারা আমার দর্শক আপু আপনারা বলতে পারবেন কমেন্ট করে আসলে আমার জামাটা কেমন হয়েছে। এগুলো আরো আগে বের হয়েছে, আসলে সবকিছু দেখার সাথে সাথে তো আর কেনা যায় না, সময় সময় বুঝতে পারলে এটারে বলছে ভালোবাসা। আমি যদি আগে দেখে বলতাম আমার কিনে দাও কিনে দাও, টাকা হাতে নেই তাহলে হাজব্যান্ড কষ্ট পাইতে। এখন হাতে টাকা হয়েছে যেতটুকু বলছি কিনে দিছে, এতে আমি খুশি। দেখুন তো জামাটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। অনেকে বলতে পারেন এগুলো কিনে এত খুশি হওয়ার কি আছে, এটি আমার কাছে আলহামদুলিল্লাহ অনেক খুশি যে আমি এই জামা কাপড়গুলো কিনছি, আমার থেকে খুবই ভালো লাগছে। আর মেয়েরা গিফট পেলে, হাজবেন্ডের থেকে টাকা পেয়ে গিফট কিনতে পারলে এরকম খুশি। আসলে মেয়েদেরকে লাখ লাখ টাকা দিয়ে ফুরাইতে হয় না, কিছু ভালোবাসা পেলে মেয়েরা খুশি হয়ে যায়। কিছু গিফট পেলে অনেক ওয়াজে শুনবেন বলে যে দুই টাকা দিয়ে যদি তোমার ওয়াইফের জন্য একটা গিফট নিয়ে যাও, যে সে কত ভালোবাসা দিবে সেটা তুমিও কল্পনা করতে পারবে না। আসলে কোটি টাকা দিলেও ভালোবাসা, বাবা মা যেমন ভালো সন্তানরাও তেমন ভালো হয়, ভালো গাছে ভালো ফলে হয়। আল্লাহর রহমতে এখন আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনারা দোয়া করবেন আমার সন্তানরা খুবই, আমার দুইটা রাজপুত্র, আমি সবসময় বলি আমার ছোট ভাইয়ে আমার ছোট ভাই যদি আমাকে কিছু দিয়ে নাও খুশি করতে পারে, তো আমার ছোট ভাই একটা কথা দিয়ে আমারে খুশি করছে। বলে এটা কি কথা? আমার ছোট ভাই আমার একদিন বলছে, আপু তোমার রাজপুত্র দুইটা। আমি তো ভাবলাম ঠিকই আমার দুইটা রাজপুত্র, আলহামদুলিল্লাহ। তো আমার দুই রাজপুত্রের দোয়া করবেন যাতে আল্লাহ তাআলা তাদেরকে নেক হায়াত দান করে। তো আমার ছোট ছেলে আমার জন্য নিজের ইনকামের টাকা দিয়ে আমাকে থ্রি পিস দেয়, আমার এক হাজার টাকা দিছে, টাকার কথা আমার নাই বলি, তা আমার টাকা দিছে দিছে রে থ্রি পিসটা কিনছে। আগে কত ছিল জানি না, আমি কিন্তু এই থ্রি পিসটা এক হাজার টাকা দিয়ে কিনছি। তো কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। এখন এটা ছয়শো পাঁচশো সাতশো পাওয়া যায়, কিন্তু এটা আমি খুব কিছুদিন আগে কিনছি, খুবই ভালো পড়ছে কাপড়টা, তো আমার থেকে ভালো লাগছে। আর এই চমকা চমকা কালার কিনছি, ভিডিও করলে এগুলা ভালো দেখা যায়। তো কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আমার ছেলে ভালোবেসে দিছে দেখে তো আমি কিনতে পারছি, টাকা দিছে দেখে। তো সবাই দোয়া করবেন বাবা মা যেন সবসময় এরকম ভালোবাসা পায়, আর সন্তানের কাছে ভালোবাসা পাইলে এটির মা বাবার কাছে অনেক খুশি। যদি মা বলে ডাকে আর কিছু লাগে না। অনেকের সন্তানরা আছে অনেক ইয়ে করে, আমি দোয়া করি যে সবাই সন্তান যাতে ভালো হয়। একটা মা অনেক কষ্ট করে সন্তানদেরকে মানুষ করে, তো দোয়া করি সবাই সন্তানরে ভালো হোক, ভালো থাক, সুস্থ থাক। তো এখানে আমি এটা কিন্তু সর্বপ্রথমে আপনাদেরকে ওড়নাটা দেখাইছি। আর এটা হয়েছে পায়জামা, এটা পায়জামার কাপড়, আর এটা হয়েছে জামা। তো জামা পায়জামা মানে সব মিলাইয়ে খুবই ভালো লাগছে। আর ভালোবেসে কিছু দিলে খুবই ভালো লাগে। বারবারে তো বলি, টাকা পয়সা থাইকা লাভ হইবে কি স্বামী সন্তানের কাছে যদি ভালো না থাকে। তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, যে সবাই মাশাআল্লাহ বলবেন। তো এখানে জামাটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, আমার থেকে খুবই ভালো লাগছে। তো আসলে অনেক কথা বলতেছি, মনে কেউ কষ্ট নিবেন না। আমার কষ্ট যদি মনে মানে আমার কথায় যদি কেউ কষ্ট পেয়ে থাকেন ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর সবাই দোয়া করবেন আমার পরিবারটা যাতে ভালো থাকে, সুস্থ থাকে। ভালো থাকলে পরিবার ভালো থাকলে দোয়া মানে খুবই ভালো লাগে। যতই আপনার টাকা পয়সা থাক, সুখ শান্তি না থাকলে কখনো ভালো লাগবে না। আর এটা এটা আমি বাসার জন্য জামাটা কিনছি, এটা কিনছি জিলফার থেকে। তো এটা কেমন হইলো কমেন্ট করে জানাবেন। তো এই কালারটা আমার হাজব্যান্ড কিছুটা পছন্দ করে, আমার থেকে মোটো বেশি পছন্দ হয় না। তারপরও কিনলাম যে কিছুদিন গায়ে দিতে পারবো, বাসায় তো অন্তত পক্ষে গায়ে দিতে পারবো। তো ভালোই লাগলো, সব মিলেই আমার থেকে সব ভালো লাগছে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। ঈদে তো অনেক থ্রি পিস দেখাইছি। তো আর একটা আছে এখানে, এটা এটা আমার হাজব্যান্ড একদিন মার্কেটে গেছিল, যাওয়ার পরে তা ভাগিনার সাথে। যাই অনেকগুলো এরকম গস কাপড় কিনছে, পরে কাপড়টা পছন্দ হয়েছে, পছন্দ হয়েছে রে এটা কিনে নিয়েছি, এটা নিয়ে আমি জামা বানাইছি। এখনো জামাটা গায়ে দেইনি, যে গায়ে দিব। তার মধ্যে এটার সাথে ওড়নাটা দিয়ে দিন ভিডিও করছি। ওড়নাটা অনেক বড় কিনছি, আর আমি বড় ওড়নায় পরতে পছন্দ করি সবসময়। আর আমার অনেক জামা কাপড় আছে, এটা আলহামদুলিল্লাহ আপনারা অবশ্যই দেখছেন, যারা আমার ভিডিও দেখছেন তারাই বুঝতে পারবেন যে আমার কি পর্যন্ত জামা কাপড় আছে। আপনারা তো ওড়নাগুলো অন্তত পক্ষে ভিডিওর মধ্যে দেখতে পাচ্ছেন। তা আলহামদুলিল্লাহ আমি সব খুবই খুশি আছি। সবাই আমার জন্য দোয়া করবেন, মৃত্যুর আগ পর্যন্ত যেন এরকম ভাবে চলতে পারি এটাই চাই, আর আপনাদের দোয়া চাই। তো এটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। জামাটা বানিয়ে নিছি, সময় করে একদিন গায়ে দিব, দিয়ে লাইভে আসবো। এর সব মিলাইয়া কেমন লাগলো। তো যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখেন তারা আমার ফেসবুক পেজ থেকে দেখবেন। আর আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে সময় দেওয়ার জন্য আর আমার ভিডিওটা সময় নিয়ে দেখার জন্য। তো এই ভিডিওটি এ পর্যন্ত। সবাই আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি যাতে আপনারাও আমার মতন এরকম সুখে থাকেন। আমি আলহামদুলিল্লাহ অনেক সুখে আছি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আল্লাহ যেন এভাবে সুখে রেখে দুনিয়া থেকে বিদায় নেয়, এতে আমি খুশি হমু। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমিও দোয়া করি আমার পরিবারের মতন আপনাদের পরিবারে।